Hare Krishna, আপনাদের সবাইকে স্বাগত জানাই মায়াপুরস লাইফে। তো আজকে হচ্ছে জগন্নাথের স্নান যাত্রা। তো আমরা আছি রাজাপুরে, আপনাদেরকে দর্শন করাবো জগন্নাথের স্নান যাত্রা। আপনারা দেখতে থাকুন কি সুন্দর জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা আজকের দিনে মন্দির থেকে স্নান মঞ্চে আসেন এবং হাজার হাজার ভক্তরা তাকে ভক্তি ভরে স্নান করান এবং জগন্নাথকে দর্শন করে সবাই ভগবানের আশীর্বাদ গ্রহণ করেন। তো আপনারা দেখতে থাকুন রাজাপুরে জগন্নাথের স্নানযাত্রা। অভিষেক দর্শন করার সাথে সাথে আমরা মহাদেব এবং সীমন্তিনী মাতা এবং মহাপ্রভুরও দর্শন করে নেব। খুব সুন্দর লাগছে মহাপ্রভুকে এবং সীমন্তিনী মাতাকে।
তো অভিষেক দর্শন করে আমরা ঘরে এসে আমাদের ঘরের যে বড় এবং ছোট জগন্নাথের আমরা অভিষেক করব। তো আপনারা দেখতে থাকুন আমাদের ছোট জগন্নাথ এবং বড় জগন্নাথের অভিষেক।
তো আমাদের জগন্নাথকেও গজবেশ করা হয়েছে। তো আপনারা কমেন্ট করে জানাবেন কেমন লাগছে জগন্নাথের গজবেশ। তো আমরা রাজাপুরের জগন্নাথের গজবেশ দর্শন করব। খুব সুন্দর লাগছে জগন্নাথ বলদেব এবং সুভদ্রাকে গজবেশে দর্শন করে। ভগবানকে আজকের দিনে স্নান যাত্রায় এবং গজবেশে দর্শন করলে খুবই ভালো। তো ভগবানকে আজকের দিনে অনেক পদের ভোগ বানিয়ে তাকে ভোগ লাগানো হয় এবং এই প্রসাদ ভক্তদের নিবেদন করা হয়। তো খুবই ভালো লাগলো জগন্নাথের স্নানযাত্রা এবং গজবেশ দর্শন করে। আপনারাও কমেন্ট করে জানাবেন আপনাদের জগন্নাথের গজবেশ এবং আমাদের জগন্নাথের গজবেশ কেমন লাগলো। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হয় পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা।